আমার নবী কামলিওয়ালা যখন তাআজ্জুর নজরে অন্তরের চক্ষু যখন খুলে দিতে পারে, মদিনা কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে কুরের পার শেখবাড়ি মসজিদের ভিতরে আমরা নবীকে ডাকতেছি, নবী শুনতে পায় কি পায় না? আর জোরে বলেন, পায় কি পায় না? মহিলাটার সন্তান কান্দে কবরের ভিতরে, আর মহিলাটা উপর থেকে যখন কবরের দিকে তাকায়, ওই কানের মধ্যে শব্দ আসতেছে, চোখ দিয়া দেখতেছে সন্তানটা কবরের মধ্যে আযাবের মধ্যে আছে, আর ডাকতেছে, মা, আমারে কি ক্ষমা করবা না? আল্লাহু আকবার কোন। মহিলাটা কবরের ভিতরে যখন তাকাইলেন, সন্তানটা যখন কানতেছে, মা কইয়া যখন ডাক দিছে রে, আর ওই মা তখন হঠাৎ করে বলতেছে, হুজুর, আমি আমার সন্তানরে ক্ষমা করে দিছি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মা, এতক্ষণ পর্যন্ত তোমার আমি বললাম তোমার সন্তানরে ক্ষমা করে দেওয়ার জন্যে, তুমি তোমার সন্তানরে ক্ষমা করলা না, এখন কেন গো তোমার সন্তানরে ক্ষমা করে দিলা, কারণটা কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তাআজ্জুর নজরে আমার দিকে তাকাইলেন, আমার গো কলবের চক্ষুটা খুলে গেছে, কান খুলে গেছে, আমি দেখতেছি বহুদিন পরে আমার জাদুমণি আমারে মা কইয়া ডাক দিছে। আল্লাহু আকবার। বিদেশে বিরাজে যারো আল্লাহ ছেলে মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। গভীর রজনীতে রে তাহাজ্জুদের নামাজ পড়া পড়া যখন তুমি সন্তান তোমার মার জন্য কানবারে, ইরে এই মসজিদের মধ্যে আজকে জুমার দিন ফেরেশতারা চতুর্দিকে দাঁড়ায় রয়েছে। আজকের এই জুমার দিন তোমার আমার মায়ের রুহগুলা মসজিদের বারান্দার জানালা দিয়া ওই জাদুমণির দিকে তাকায় রয়েছে। আমার সন্তানে রে আমার জন্য একটু দোয়া করে। ওই সন্তানরা যখন, ওই রুহগুলা যখন সন্তানের দিকে তাকায় রে, ফেরেশতারা ডাক দেয়, ও রুহুর জগতেরা, এইভাবে তোমরা মসজিদের দিকে ওই সন্তানগুলার দিকে কেন তাকায় রয়েছো? মা বাবা ডাক দিয়া কয় রে, ও ফেরেশতারা রে শোনো, আমরা টাকার জন্য তাকায় রইছি না, খানার জন্য তাকায় রইছি না রে, ধন দৌলতের জন্য তাকায় রইছি না। আমার এই সোনামণি রে রে, আমি দুনিয়াতে যখন ছিলাম লালন পালন করলাম, আজকে এই সন্তান আমাদের জন্য একটু দোয়া করবে, সে আশায় রে সন্তানের জন্য সন্তানের দিকে তাকায় রইছি। আল্লাহর কসম দিয়ে বলি রে, ওই মার জন্য যদি আপনি আমি যদি এক ফোঁটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দি, আল্লাহর কসম দিয়া বলছি রে, এই চোখের পানিগুলা ফেরেশতারা লইয়া কবরের মধ্যে যখন যেই টাইমে ছিটকা দিব রে, সাথে সাথে কবরের আযাব মাফ হইয়া যায়। আল্লাহু আকবার বলেন। আমরা মা বাবার জন্য কাঁদতে চাই কি চাই না? এক ফোঁটা চোখের পানি যখন মা বাবার জন্য ফেলে দিব, ওই চোখের পানিগুলো ফেরেশতারা নিয়া কবরের মধ্যে ছিটানোর সাথে সাথে কবরের আযাবগুলো মাফ হয়ে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা মা বাপের গুনাহ মাফ হোক, এটা চাই কি চাই না? যারা জীবিত আছে তাদের খেদমত করতে চাই কি চাই না?